আপনারা একটা বিষয় আসলে লক্ষ্য করছেন, ছেলেটার লাইভ যারা দেখছেন, লাইভ ভিডিও, এবং মেয়েটার লাইভ ভিডিও যারা দেখছেন, মানে মিস চকলেটের, তো তাদের ভিডিওর পাশে তারা আসলে ফেস দেখায় না, তার মা এবং ছেলেটার মা এবং মেয়েটার মা, তারা তারা সাইড টকিং করতেছিল, তারা বলে দিচ্ছিল যে বাবা তোমার এটা এটা বলা উচিত, আর মেয়েটাকেও তার মা বলতেছিল তোমার এটা এটা বলা উচিত, করা উচিত, বলা উচিত দর্শকদের জন্য। আপনাদের কাছ থেকে কি শিখতেছে? আমি মিস চকলেটের মাকে বলতেছি, এত নিচে কিভাবে নামেন আপনার? তার 18 হয় নাই, সে ক্লাস 8 কি 9 থেকে এই ছেলের সাথে ভিডিও করে। একটা মেয়ে একটা ছেলের সাথে রিলেশনে আছে, তার সাথে তার বাসায় যাচ্ছে, তার সাথে বিভিন্ন জায়গায় ডেট করতেছে, তো এটা তো একটা নোংরাম। এই যে মিস চকলেটের সাথে যে ছেলেটা ছিল, তার মা বাবাকেও, তার কারণ হলো এই ছেলেটা যখন লাইভে আসতেছিল, ছেলেটা একটা বিষয় ভালো লাগছে, ছেলেটা পাবলিকলি অনেক কিছু ভিডিও, অনেক কথা বলা দরকার, সেটা বলতে চাচ্ছিল না। তার মা পাশ থেকে সাইড টকিং করতেছে যে না বাবা তোমার এটা বলা উচিত, মিস চকলেট তোমার সাথে বাসায় এসে থেকেছে, এটা বলা উচিত। আর আমারও আপনাকে বলা উচিত আন্টি, আপনি যেহেতু ওই ছেলেটার মা, আমারও মা আছে, আমারও বলা উচিত। আমি একটা প্রশ্ন করি এই চকলেটের মা এবং ওই চকলেটের এক্স বয়ফ্রেন্ডের মা, জাতির আপনাকে সব বলা উচিত আপনাকে যে আপনার মতো অসভ্য মা যদি হয়, সরি টু সে অসভ্য, আমি আবার উচ্চারণ করতেছি, মা যদি হয় তাহলে তো এই ছেলে না শুধু, পুরো জাতি ধ্বংস হয়ে যাবে। ঘুরতে যাব, আমি ওর সাথে ভিডিও করব, আমি ওর সাথে রিলেশন আছি, ওর সাথে রিলেশনে আছি, এটা কি বলতে পারতেন? বললে কি আপনাদের বাসায় যে ঝাড়ু জুতা ছিল সেগুলো কি আপনাদের পিঠে উঠতো না আপনার মা বাবার হাতের মাধ্যমে? আপনাদের সময় বা আপনার মা বাবাকে কি আপনারা এরকম বলতে পারছেন যে আমি ওই ছেলেটার সাথে যাব? অবশ্যই আপনার মা বাবা আপনাকে জুতা পিটা করতো।
আর গ্রামে আপনারা বিতাড়িত হতেন, এক ঘরে করে রাখা হতো, কারণ আপনাদের মাধ্যমে ওই গ্রামে নোংরামো ছড়াচ্ছে, that's why. তো পরিশেষে আমি একটি কথা বলতে চাচ্ছি, মিস চকলেটের মা, আন্টি, আপনাকে বলতেছি, দয়া করে এই সুন্দর ফুটফুটে মেয়েটাকে মালে পরিণত করবেন না, মানে প্রোডাক্টে রূপান্তরিত করবেন না। ও একটি অ্যাসেট আপনার ফ্যামিলির জন্য, ওর একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে, ওর একটা ব্রাইট ফিউচার আছে। ও যদি সুন্দরভাবে ভালো কিছু দেয়, তাহলে ওকে জাতি মনে রাখবে। আর ও যদি আপনাদের ইনফ্লুয়েন্সে, মানে পারিবারিক ইনফ্লুয়েন্সে যদি এরকম বাজে কিছু করে, তাহলে কিন্তু ও মানুষের লালসার শিকার হবে। ও কিন্তু 2000, 5000 টাকার পণ্য হয়ে যাবে। ও একটা কথা বলতেছিল যে ওর এক্স বয়ফ্রেন্ড নাকি ওকে রেস্টুরেন্টের খরচ দেয় না। এটা তো শুনে অবাক, একটা ছেলে রেস্টুরেন্টের খরচ দেয় না, তাহলে হাজার ছেলে তো বসে আছে রেস্টুরেন্টের বিল দেওয়ার জন্য। রেস্টুরেন্টের বিল দিবে, থাইল্যান্ড নিয়ে যাবে, আরো টাকা পয়সা দিবে, জামা কাপড় কিনে দিবে, এরকম হাজার লোক আছে, তারা দিবে। তখন কি হবে আপনার মেয়ে? আমি ওই ভাষাটা ইউজ করতে চাচ্ছি না। একটা ছোট মেয়ে, নাবালক মেয়ে, এখন পর্যন্ত ও নাবালক, ওকে আপনাদেরকে দেখে রাখা উচিত। আর যদি বিচার হয় এ নিয়ে, এ নিয়ে যদি দোষ হয়, দোষ দিতে হয়, তাহলে পুরো দোষটাই আপনাদের, এই ছেলের মা এবং মেয়ের মা, তাদের দোষ। মেয়ের মা হয়তো আপনি এটা অ্যাকসেপ্ট করতে পারেন না, তুমি 10টা ছেলের সাথে রুম ডেট করে আসবা, 10টা ছেলের সাথে যা তা করে আসবা। আর ছেলের মাকেও বলতেছি যে নাবালক ছেলে, তা সে মনে করেন বাসায় মেয়ে নিয়ে আসতেছে, আপনি সেটা অ্যাকসেপ্ট করতেছেন, বাসায় নিয়ে এসে রুমে যেটা থাকতেছে সেটা অ্যাকসেপ্ট করতেছেন, সেটা আবার লাইভে বলতেছে, সেটা আবার আপনি বলার জন্য ছেলেকে ইনফ্লুয়েন্স করতেছেন। আপনার মতো মা বাবাকে যদি থুতু মারি তাহলে মুখের দুর্গন্ধ চলে আসবে। তো এটা করবেন না। আপনাদের কাছ থেকেও অনেক কিছু শেখার আছে। আপনারা এমন কিছু করবেন না যাতে আর পাঁচটা নাবালক ছেলে তার মা বাবাকে গিয়ে বলে, ঘর ভাঙচুর করে যে আমি এখন, মানে আমাকে এখন একটা রুম ছেড়ে দাও, আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে এসে এখন সঙ্গম করবো তার সাথে। আপনাদেরকে জুতা দিয়ে প্রহার করা উচিত।
সরি টু সে, আবারও বলতেছি, জুতা দিয়ে প্রহার করা উচিত যদি আপনারা এখান থেকে শুধরে না নেন আপনি নিজেদেরকে। আল্লাহ হাফেজ।